কুরবানি কালেকশন এগুলো।
হ্যাঁ হ্যাঁ, দেখেন কুরবানি ঈদের জন্য এগুলো, এটা
ও
এই যে দেখেন এই গ্রে থেকে এগুলো সম্পূর্ণ রেডি করে হইতেছে থ্রি পিসগুলো, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস এবং আমরা চাই ভালো কোয়ালিটিটা আপনাদের দেওয়ার জন্য। দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন আমরা তৈরি করতেছি আপনাদের জন্য। মদিনা ফেব্রিক্স, বান্টি বাজার, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স, 7 দিন খোলা থাকে, কল করলেই হইবে। এই কাপড়, সাদা কাপড়, এরকম আমরা সাদা কাপড় থেকে কিন্তু সম্পূর্ণ থ্রি পিসটা আপনাদের জন্য তৈরি করে রাখি, ঠিক আছে। একেবারে ভালো মানের কাপড়টা কিন্তু আমরা আপনাদের মদিনা ফেব্রিক্স সবসময় দিয়ে থাকি, যাতে কোনো কমপ্লেন না আসে আমাদের মদিনা ফেব্রিক্সের কোনো কাপড়ে। এই জন্য সবসময় আমরা চাই 10 টাকা বেশি যাক, ভালো কাপড় যাক। কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আপনাদের জন্য তৈরি করতেছি আমরা মদিনা ফেব্রিক্স। ডিজাইনের কালেকশনগুলো দেখেন, সম্পূর্ণ নতুন ডিজাইন। এগুলো হচ্ছে ফুল কলি ফাইন কটন। যাদের পছন্দ হয় এইখান থেকে স্ক্রিনশট নিতে পারেন, কিংবা ছবি চাইলে আমরা ছবি দিয়ে দিতে পারবো।
পানির দামে পাবেন আমাদের মদিনা ফেব্রিক্স।
পানির দামে, হ্যাঁ ওকে।
মালহার একেবারে সবচেয়ে ভালো কোয়ালিটি যেটা, এগুলো সব মালহার।
কি বড় শোরুম,
আসে না, যে এটা হচ্ছে আমাদের জমজমের শোরুমটা।
আর জমজমের শোরুম এটা। হ্যাঁ ভাই দেখেন লক্ষ লক্ষ জমজম দেখেন।
হ্যাঁ জমজম, দেখা এক একটা কোয়ালিটি, মানে এক একটা কোয়ালিটি এক একটা দোকান আলাদা আলাদা করে রাখা হয়। এই যেটা হচ্ছে, এটা কিন্তু সিকোয়েন্স, জামা ওনা সিকোয়েন্স।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে সাদা কাপড়। হ্যাঁ হ্যাঁ, সাদা কাপড় থেকে দেখাই দেন কিভাবে রঙিন কাপড় হয়ে যায়, বরাবর দেখাই দেন।
সাদা ঘেরে কাপড়, হ্যাঁ
এই যে এটা হচ্ছে আমাদের জয়পুরি শোরুম, যেটা একেবারে পেডির পেডি, হ্যাঁ এইভাবে পেডির পেডি নিয়ে এগুলো একেবারে পেডির পেডি।
আচ্ছা ওকে দেখেন জয়পুরি প্যাটেল, হ্যাঁ ওকে। আরে ভাই দেখেন কি কালেকশন দেখেন,
এটা হচ্ছে রাঙ্গুলি সুইচ কটন, কেননা আমরাই তো হিট করে দিই এগুলো।
রাং ওরে ড্রেস কালেকশন দেখেন ভাই, কালামকারী, হ্যাঁ
এটা হচ্ছে আমাদের কালামকারী শোরুম, ঠিক আছে। জমজম, জমজমের ডিজাইন আছে আমাদের মিনিমাম 300 ডিজাইন। মানে আমরা মনে করেন আমাদের থেকে যদি প্রোডাক্ট নেন তাহলে আপনি মিনিমাম একটা প্রোডাক্টে 50 টাকা থেকে 100 টাকা আপনি ডিফারেন্স পাবেন।
ওরে কালেকশন।
যারা নতুন উদ্যোক্তা আছেন কিংবা স্টুডেন্ট মানুষ আছেন তারা অবশ্যই আমাদের মদিনা ফেব্রিক্স একদিন ভিজিট করবেন। সরাসরি যখন আসবেন বুঝতে পারবেন যে উল্টা সিকোয়েন্স, দেখেন জামাটা উন্নত হচ্ছে আপনার।
আচ্ছা আপনার, হ্যাঁ ভাই ওরে কালেকশন দেখেন বাটিকের ভিতরে এগুলো কিন্তু দেখেন।
আমরা চাই সব কিন্তু ডিজাইন আছে অনেক, আর শেয়ার করে দিবেন, ঠিক আছে। শেয়ার করে দিলে কিন্তু এটা কিন্তু সিকোয়েন্স, জামা উন্নত সিকোয়েন্স।
ওরে
হ্যাঁ হ্যাঁ,
কালার হবে অনেকগুলো, ডিজাইন হবে অনেকগুলো। আরে ভাই কালেকশন কি এগুলো?
ঠিক আছে। তোমার সাথে সুলভ মানে বন্ধু সুলভ থাকতে সে ভালো লাগবে, কেননা আপনি আমাদের সেল হয়, বুঝতে পারলেন?
ইনশাআল্লাহ। ওরে ড্রেস রে ভাই, একটা শোরুম যাতে দেখেন ভিউয়ার্স, যারা মূল প্রস্তুত কারক।
আসেন যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, যেটা হচ্ছে জমজম করা আছে, কত পিস লাগবে বলেন?
ওরে 15,000 উপরে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের থেকে নিয়ে হোলসেলাররা ধরেন আপনার দেখেন কত, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, ডিজাইনটাও সুন্দর, কালারটাও কিন্তু সুন্দর আছে।
ওরে ড্রেস রে ভাই, ওরে ড্রেস, এই যে দেখেন ড্রেস দেখেন, সব ড্রেস দেখেন।
এগুলো আপনার শাড়ি থেকে বড় কাপড়, বড় জামাটা দেখেন আড়াই বহরের।
ওরে ভাই, ওরে ভাই
আমি দেখাই, দেখেন দেখেন দেখেন, এটা আমি দেখেন নিয়ে লাভ করতে পারবেন।
কত কাপড় রে ভাই, ওরে কালেকশন দেখেন,
দেখেন তুই একটু হেলদি মানুষের কিন্তু অনায়াস হয়ে যাবো। আমি সবসময় ভালোটা দেওয়ার চেষ্টা করি যেন কাস্টমার আমাকে অন্তত গালাগালি না করে, ইচ্ছা শেষ হচ্ছে, বুঝলেন না?
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন। ওরে ড্রেস, ওরে ভাই দেখেন, ওই যে দেখেন সমস্যা নেই, দেখেন এই যে দেখেন, ও ওরে ডিজাইন রে ভাই, ওরে।
এই দেখেন ভালো দেওয়ার চেষ্টা করবো যাতে সব সময় নিয়ে দেখেন কত সুন্দর যারা কিংবা অনলাইনের মাধ্যমে একটা এক এক রকম, একটার সাথে কিন্তু আরেকটা। এটা হচ্ছে বান্টি বাজার, এটা হচ্ছে ঢাকা টু সিলেট হাইওয়ে, বান্টি বাজার দ্বিতীয় আইল্যান্ডের সাথে কিন্তু হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স, একেবারে বরাবর ঢুকবেন, আসেন বরাবর একেবারে রোডের সাথে কিন্তু আমাদের মার্কেটটা।
আচ্ছা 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 ওকে ওকে চলেন ওকে।
এদিকে আসেন, একেবারে বরাবর মদিনা ফেব্রিক।
তো ভিউয়ার্স দেখেন আমরা আপনার এই বান্টি বাজারে যারা থ্রি পিসের মূল প্রস্তুতকারক, আমরা সাথে মদিনা ফেব্রিক্সে দেখেন।
হ্যাঁ, 7 দিনে কিন্তু খোলা থাকে, যে কোনো দিন চাইলে আসতে পারবেন।
আচ্ছা ওকে, দেখেন এই মার্কেটটা কিন্তু পুরোটা কিন্তু থ্রি পিসের একটা পাইকারি মার্কেট।
আসেন আমাদের শোরুমে।
দেখেন এদিকে গুলো আমরা যাচ্ছি, দেখেন আমরা সব দেখাই দেখা যাচ্ছে, দেখেন পুরো আপনার ঢুকে একদম লাস্ট চলে যাবেন, ঠিক আছে?
একেবারে যেটা হচ্ছে আমাদের শোরুম, আসেন
লাস্টে যায় এই যে দেখেন মদিনা ফেব্রিক্স দেখেন একদম।
আপনি অনলাইনে কিন্তু সারা বাংলাদেশে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, বান্টি সবচেয়ে বৃহত্তম পাইকারি শোরুম দেখেন।
এই যে নাহিদ ভাই, এটা হচ্ছে আমাদের শোরুমটা, আসেন দেখাই যে আমাদের শোরুম হচ্ছে সবগুলো হচ্ছে আমরা খালি ডেমো দিয়ে রাখছি এক একটা কোয়ালিটি।
আচ্ছা, এটা আপনাদের শোরুম নাকি ভাই? আচ্ছা আচ্ছা, কোয়ালিটি হ্যাঁ ভাই, মহিষের তাইশোর।
এই যে দেখেন এদিকে হচ্ছে মহেশ্বরী তসর, এইটা হচ্ছে আমাদের সুন্দরী নায়রা কাটোয়া।
আচ্ছা, একটু তাহলে ভিতরে ঘুরে আসি ভাই তোকে।
এদিকে হ্যাঁ হ্যাঁ এদিকে আসেন, যে এটা হচ্ছে আমাদের লেকমি সিকোয়েন্স, এই যে এগুলো হচ্ছে জয়পুরি, পিছনে হচ্ছে পিয়ানি কটন, দেখেন এদিকে আসেন, এটা বন্ধ করে দাও।
আচ্ছা ওকে, বিরিয়ানি করেন হ্যাঁ ভাই। আচ্ছা দেখেন, ওকে, মালহার বাম্পার, ওকে।
এই যেগুলো হচ্ছে মালহার বাম্পার, এদিকে আসেন, এদিকে আরো আছে। হ্যাঁ হ্যাঁ মালহার একেবারে সবচেয়ে ভালো কোয়ালিটি যেটা, এই যে এগুলো সব মালহার বাম্পার।
কি বড় শোরুম ভাই আপনার ভাই? ভাই কি বড় শোরুম আপনাদের এটা?
হ্যাঁ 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 এইখানে আপনার তিনটা শোরুম একসাথে করা হয়েছে, আমাদের সাইডে আরো শোরুম আছে।
আচ্ছা, এদিকে কি ভাই এগুলো ভাই?
হ্যাঁ এটা হচ্ছে রাঙ্গুলি সুইস কটন।
রাঙ্গুল সুইচ করুন।
তারপর হ্যাঁ হ্যাঁ খুবই কোয়ালিটিফুল থ্রি পিস, এবং আমাদের কাছে যত আইটেম পাইবেন পুরো বান্টি বাজার আসলে তত আইটেম পাইবেন, এটা নিশ্চিত থাকেন।
আচ্ছা হুম, আর এরকম ভাই
এই যে এগুলো হচ্ছে জমজম, জমজমের ডিজাইন আছে আমাদের মিনিমাম 300 ডিজাইন, মানে আমাদের 15,000 উপরে খালি জমজমের স্টক করা আছে।
300 ডিজাইন। আচ্ছা,
আর এই যেগুলো দেখেন এগুলো হচ্ছে ফাইন কটনের সবচাইতে বড় কাপড়।
ফাইন করেন হ্যাঁ।
হ্যাঁ আমি একটা কাপড় দেখা দিই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, আপনার তো মাদার হোলসেলার নাকি ভাই?
হ্যাঁ একেবারে সরাসরি প্রস্তুতকারক থেকে আপনারা হোলসেল রেটে পাই যাবেন নাহিদ ভাইয়ের উসিলায়।
আচ্ছা আচ্ছা, ওরে কালেকশন।
কারণ আমরা মনে করেন আমাদের থেকে যদি প্রোডাক্ট নেন তাহলে আপনি মিনিমাম একটা প্রোডাক্টে 50 টাকা থেকে 100 টাকা আপনি ডিফারেন্স পাবেন, কমে পাইবেন।
পাইকারিতেই?
হ্যাঁ পাইকারিতে।
হ্যাঁ দেখছেন, হ্যাঁ সুন্দর একটা কথা বলছেন তো ভিউয়ার্স দেখেন।
তাহলে আপনি যদি কিনে জিততে পারেন তাহলে কিন্তু বেচেও জিততে পারবেন। যদি আপনি হ্যাঁ হ্যাঁ যদি আপনি কিনে ঠকে যান তাহলে বেচবেন কিভাবে বলেন?
হ্যাঁ এই যে দেখেন।
এই জন্য আমাদের সাথে একদিন সরাসরি আসেন।
আচ্ছা
এই যে এদিকে আরেকটা শোরুম দেখে, আমি আগে আপনাদের শোরুমগুলো দেখে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ভিতরে ভাই একটু পরে যাই ভাই, তো আমাদের এদিকে কথা বলি ভাই।
হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে বর্তমানে রানিং কালেকশন গুলো, বুঝছেন?
এইগুলো সব কি কালেকশন ভাই এগুলো ভাই? হুম,
এখন যা চলে যে কাজ করা কমের মধ্যে যারা চাইতেছে যে 600 650 মধ্যে চাইতে তাদের জন্য এই কাজ করাগুলো নিতে পারেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, কাজ করা গুলো এগুলো হ্যাঁ।
পুরো জামাতে বাড়ি কাজের, হয়তো ক্যামেরাতে বুঝে নাও দিতে পারে, কিন্তু সরাসরি যখন আসবেন বুঝতে পারবেন।
আচ্ছা, হুম,
যে উল্টা সাইডে দেখা যায় তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, ও আচ্ছা, হুম হুম।
এটা একেবারে সেলাই করে, এটা কিন্তু ওঠার কোনো চান্সই নেই, একেবারে সেলাই করা। এই যে ওড়নাটা দেখেন, মানে আমাদের কাছে যা পাইবেন সব পাইবেন অরিজিনাল অরিজিনাল।
এই বান্টি বাজার ভিউয়ার্স দেখেন বৃহত্তম একটা শোরুমে আছে যারা মূল প্রস্তুতকারক দেখেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন কি সুন্দর, একেবারে সরাসরি আসেন একদিন আমাদের মদিনা ফেব্রিক্সে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি ভাই এদিকে সবাই এগুলো কি বলেন ভাই?
হ্যাঁ এগুলো হচ্ছে লেকমি সিকোয়েন্স, আর এগুলো হচ্ছে হ্যাঁ এই যেটা হচ্ছে মহেশ্বরী, ডিজাইনের অভাব নেই ভাই, 1000 উপরে ডিজাইন আছে।
লেক মিস্টুকে এগুলো হ্যাঁ, কত ডিজাইন ভাই এগুলোর ভিতরে ভাই? আচ্ছা, এগুলো কি ভাই এগুলো ভাই?
এগুলো হচ্ছে মহেশ্বরী সিল্ক।
মহেশ্বরী সিল্ক। আর এটা কি ভাই?
হ্যাঁ জামা উন্নত সিকোয়েন্স, এই দেখেন জামাটা উন্নত সিকোয়েন্স করা, দাম থাকবে একেবারে পানির দামে।
আচ্ছা, হুম, পানির দামে হ্যাঁ।
আমাদের মদিনা ফেব্রিক্স যেই দামে দেয় কোনো দোকানে এত কম দামে পাইবেন না, কেননা আমাদের লাভ সীমিত, সেল বেশি।
আচ্ছা,
আমাদের কাজই একটা, আমাদের কথা হইলো আমরা প্রোডাক্ট বেচবো হাজার হাজার, লাভ করবো 10 টাকায় না।
প্রস্তুতকারক থেকে মাত্র 10 পিস 3 পিস ব্যবসা করতে পারবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ একেবারে 10 পিস নিলে পেয়ে যাবো। আর এই যে এই ডিজাইনগুলো দেখেন, এটা হচ্ছে জয়পুরি।
আচ্ছা, হুম, জয়পুরি। হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ মাদার হোলসেলার থেকে নিয়ে নেবেন একেবারে হোলসেল রেটে, এবং প্রত্যেকটা কোয়ালিটির কিন্তু দুইটা কোয়ালিটি আছে, একটা ভালো আছে একটা খারাপ আছে। আপনি কোনটা নেবেন সিদ্ধান্ত হচ্ছে আপনার।
আচ্ছা, আপনার হ্যাঁ ভাই।
আমরা চাই সবসময় ভালোটা দেওয়ার, আমরা তো বলবো যাতে ভালোটা নেন, যাতে আপনারা সবসময় আমাদের থেকে নেন।
আচ্ছা,
আমি হ্যাঁ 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 আমাদের সিস্টেমটা হচ্ছে আমরা যেহেতু পাইকারি বিক্রি করি, আপনাদেরকে সবসময় আমার দরকার, এই জন্য কাপড় কোয়ালিটি ভালো, এই জন্য আমরা সবসময় ভালোটা দেই যাতে সবসময় রিপিট হয়ে যান আপনারা আমার কাছ থেকে, যাতে বারবার নেন।
কাস্টমারটা ব্যাকফিট ভালো হয় আর কি। ওকে, হুম, কাপড় তো সেই ভাই। ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি রে ভাই?
এটা হচ্ছে আপনার বাটিকের আরি কাজ, একেবারে রেট দিব একেবারে পানি রেটে, চিপ রেটে।
বাটিকা ভাই, গরমে তো ভীষণ আরাম ভাই বাটিক, সবাই ফোন দিয়ে সবাই কিন্তু বাটিকের কথা কয় ভাই।
হ্যাঁ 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 গরমে কিন্তু এখন বাটিক খুব চলতেছে।
ওরে ভাই বাটিক নাকি?
500 টাকার নিচে, হ্যাঁ 500 টাকার নিচে আমরা দোকানে পেটি
পেটি পেটি 500 টাকা নিচে এগুলো। আচ্ছা, এদিকে এগুলো কি বাটিক?
এগুলো সব বাটিক, তুলি বাটিক।
এগুলো তুলি বাটিক। হ্যাঁ আচ্ছা,
আমরা দোকানে কিন্তু পেডির পেডি বেশি, কিন্তু অনলাইনে আপনার ভিউয়ারদের জন্য আমরা 10 পিস নিলে কিন্তু হোলসেল রেট আমরা দিয়ে দিব।
10 পিস নিলে?
হ্যাঁ, 10 পিস নিলে আমরা দিয়ে দিব মদিনা ফেব্রিক্স।
আচ্ছা, ওরে কালেকশন দেখেন বাটিকের ভিতরে এগুলো।
এই দেখেন বাটিক কিন্তু ডিজাইন আছে অনেক।
হ্যাঁ আচ্ছা ওকে, চলেন ভিতর দিকে আমরা ঢুকি ভাই।
হ্যাঁ হ্যাঁ, বাটিকের অনেক ডিজাইন আছে। আমি আসেন এদিকে, আমি কয়েকটা জমজমে দেখাই দিই।
তো প্রিয় দর্শক দেখেন এদিকে বাটিক গেলাম, প্রচুর পরিমাণে কালেকশন আছে গেলাম।
হ্যাঁ হ্যাঁ,
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু অবশ্যই ফোন দেবেন।
এই যে,
দেখেন এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে কোয়ালিটিগুলো দেখেন, প্রত্যেকটা কোয়ালিটি আমাদের নিত্য নতুন কালেকশন।
আর নতুন ব্যবসাদের জন্য মাত্র 10 পিস।
হ্যাঁ, 10 পিস নিলে পেয়ে যাবেন, মানে মিলে 10 পিস নিলে কিন্তু নিয়ে নিতে পারবেন আমাদের মদিনা ফেব্রিক্স থেকে।
জিনিস।
ডিজাইন আছে অনেক, হিউজ পরিমাণে ডিজাইন।
ওকে
আমি কয়েকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এগুলো হচ্ছে জমজম সুইচ লোন, জমজম সুইচ কটন।
আচ্ছা এদিকে দিয়ে একটু দেখান। হ্যাঁ ওকে
এগুলো জমজম কিন্তু এখন প্রচুর হিট, বর্তমানে ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা,
একেবারে পানির দামে পাবেন আমাদের মদিনা ফেব্রিক্স।
পানির দামে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দাম মাত্র মূল্যে, যখন দামটা জানতে পারবেন তখন বুঝতে পারবেন। আর আমরা কিন্তু লাইভে কিন্তু এখানে দাম বলি না।
আচ্ছা ওকে, ডিজিটাল প্রিন্টার এগুলো। হ্যাঁ ভাই
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল জমজম আমরা কিন্তু দাম বলি না, কেননা আমাদের থেকে নিয়ে কিন্তু পাইকারি সেল করে। তো এখানে যদি আমি দামটা ফ্লাশ করে দেই তাহলে কিন্তু নিয়ে বেচতে পারবে না, কারণ দামটা জানতে পারবে।
আচ্ছা আচ্ছা, ভাইদের কিন্তু আরো 5-7টা শোরুম আছে, আমরা কিন্তু ঘুরে ঘুরে সব দেখাবো নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, সব দেখাম, আমি একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা প্রিয় দর্শক ভিডিওটা কেউ টানবেন না, ফুল দেখবেন, দেখলে কিন্তু দেখেন ওরে কালেকশন কি করেন রে ভাই, শেয়ার দিলে ভাই?
হ্যাঁ, আর শেয়ার করে দিবেন, ঠিক আছে? শেয়ার করে দিলে কিন্তু অবশ্যই পুরস্কার আছে, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো। ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে, হ্যাঁ, যাই সর্বোচ্চ 10টা শেয়ার করলে আমি ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ 10টা শেয়ার দিলেই।
হ্যাঁ, কিন্তু প্রমাণ দেখাইতে হবে যে 10টা শেয়ার করছে। একজন আমার সাথে হেল্প করো, অন্য দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দেন।
আচ্ছা ওকে, আচ্ছা আপনি একদম হোন্ডা বাইশ দেখাবেন, ঠিক আছে? ওকে
হ্যাঁ হ্যাঁ, যে আপনি শেয়ার দিচ্ছেন 10টা, একটু দিয়ে দিবেন হোয়াটসঅ্যাপের মধ্যে, তাহলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, এদিকে আসো, জমজম আমি পরে দেখে আবার আমি এইদিকে দেখেন, এদিকে আসো।
ওকে, তো চলেন একটু আমরা ওইদিকে ঘুরে আসি। তো প্রিয় দর্শক দেখেন আমরা তো এদিকে চলে আসছি।
যেটার মধ্যে হচ্ছে আমাদের
ওকে দেখেন ভাইদের সব শোরুম দেখাবো আমরা, ঠিক আছে?
ফ্যানটা বন্ধ করো। হ্যাঁ, এটা হচ্ছে আপনার নায়রা কাটওয়ার্কের, হ্যাঁ, যেটা সিকোয়েন্স।
এটা আরেকটা শোরুম নাকি ভাই?
হ্যাঁ, আমাদের মানে এক একটা কোয়ালিটি এক একটা দোকান আলাদা আলাদা করে রাখা হয়। এই যেটা হচ্ছে, এটা কিন্তু সিকোয়েন্স, জামা ওড়না সিকোয়েন্স, ওড়নাটা হচ্ছে ফ্যান্সি কোয়ালিটির।
আচ্ছা ওকে,
দেখেন, হ্যাঁ সিকোয়েন্স দেখেন।
দেখাই ভালো করে সিকোয়েন্সটা দেখাই, কাজটা দেখাই।
আর আপনারা কিন্তু ভিডিও কলও দেখতে পারবেন।
ওকে কাজ দেখাই ভালো।
এই যেটা হচ্ছে আপনার ওড়নাটা ফ্যান্সি কোয়ালিটির, সাইডে দেখেন কাটওয়ার্ক করেছে।
ও কাস্টমাররা যখন অর্ডার করবে তখন তো দেখে দেখে অর্ডার করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলও দেখে দেখে অর্ডার করতে পারবে। আচ্ছা আসেন আমাদের আরেকটা দোকান, এগুলো হচ্ছে আপনার জয়পুরি জমজম, মানে এইখানে।
আচ্ছা ওকে, এইগুলো কি ভাই? এগুলো একটু দেখান না রে ভাই, অনেক কালেকশন তো সব তো দেখানো সম্ভব না, একটা স্যাম্পল দেখান।
আর ভাই কোনটা দেখাবো, এত কালেকশন দেখালে তো ভিডিও অনেক বড় হয়ে যাবো, বুঝতে পারছেন?
আচ্ছা খুলেন।
মানে আমরা খালি স্যাম্পল হিসাবে 2-3টা কোয়ালিটি দেখাই যাতে বুঝতে পারে আমরা মদিনা ফেব্রিক্স আপনাদের জন্য কত কালেকশন নিয়ে রাখি।
প্রত্যেকটা ডিজাইনে কালার হবে অনেকগুলো, ডিজাইন হবে অনেকগুলো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক। হ্যাঁ, আর মেন কথা হচ্ছে আমাদের কিন্তু পাইকারি, ঠিক আছে?
ও আচ্ছা
প্রোডাক্ট কিন্তু থাকে না, সর্বোচ্চ 2 দিন থাকে। এই জন্য যখন ভিডিওটা দেখবেন চেষ্টা করবেন সাথে সাথে অর্ডারটা করে দেওয়ার।
ওকে, আর সর্বনিম্ন 10 পিস দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, 10 পিস নিলেও পেয়ে যাবেন সারা বাংলাদেশে।
আর আপনি যদি পাইকার হন, বেশি করে প্রোডাক্ট নেন ইনশাল্লাহ, একবার নিয়ে দেখেন ভাই কাছে নাকি ভাই?
ভাই আমাদের সারা 64টা জেলার মধ্যে কিন্তু আমরা শুধু পাইকারি দিই, মানে দোকানদার আইসা আমাদের এখান থেকে নেয়, এক একজন 500 1000 পিস নিয়ে নেয়।
ওরে কোয়ালিটি। আচ্ছা চলেন আট শোরুমে এখন ভাই।
হ্যাঁ হ্যাঁ, আসেন আমাদের আরেকটা শোরুমে আসেন।
ওকে পাশে দেখেন আট শোরুম নাকি ভাই? আমরা আট শোরুমে যাবো প্রিয় দর্শক দেখেন।
হ্যাঁ হ্যাঁ আসেন, হ্যাঁ এদিকে আসেন।
তো ভাই কোন দিকে যাবো এখন ভাই? এই যে ভাই এগুলো কি আপনার তৈরি করছেন নাকি ভাই এগুলো?
হ্যাঁ, এটা হচ্ছে বাস করতে থাকি, বাস করে করে একটা করে করতে, ফ্যানটা বন্ধ করো।
ওরে ভাই ভরপুর কালেকশন এখানে ভাই।
এটা হচ্ছে আমাদের কালামকারী শোরুম, ঠিক আছে?
কালামকারী। হ্যাঁ আচ্ছা এটা কালামকারী শোরুম দেখেন।
হ্যাঁ হ্যাঁ, পরে আছে কালামকারী, আমরা একবারে চিপ রেটে দিয়ে দেবো মাত্র 470 টাকায়।
কালামকারী।
একটা দাম বলে দিতেছে। হ্যাঁ, কালামকারী কিন্তু 520 টাকার নিচে কোনো দোকানে পাইবেন না পাইকারিতে, ঠিক আছে?
আচ্ছা আরে ভাই কালেকশন কি এগুলো?
দেখেন কত সুন্দর ডিজাইন, গলা করা ওড়নাটা দেখো, হ্যাঁ রং গ্যারান্টি আছে।
কালামকারী দেখেন, এগুলো কি রং গ্যারান্টি আছে ভাই?
আর না বেচতে হলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
তাই নাকি ভাই?
ধরেন আপনার 1 বছর হয়ে গেছে, 1 বছর পরও চেঞ্জ করতে পারবো।
এক বছর পরেও?
অনেকে মনে করতে পারে যে মিথ্যা কথা বলতেছে, আমরা তা না, 2 বছর পরও আমরা চেঞ্জ করে দিচ্ছি।
আচ্ছা মদিনা ফ্যাক্টরি ব্র্যান্ড।
এরকমের রেকর্ড আছে। হ্যাঁ অবশ্যই আমরা সবসময় চাই কাস্টমারের সাথে সুলভ, মানে বন্ধু সুলভ থাকতে, কেননা আপনারা যদি আমার থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতে পারেন অবশ্যই রিপিট আসবেন।
আচ্ছা, ওরে ভাই কি পরিমাণে কালেকশন দেখেন। হুম,
আর আমাদের 80% কাস্টমার ভাই রিপিট কাস্টমার, বুঝছেন?
অবশ্যই। আচ্ছা,
যদি প্রোডাক্ট খারাপ দিতাম তাহলে রিপিট হইতো না তারা, বুঝলেন না?
না না ভাই, অবশ্যই
আর আমাদের সিস্টেমটা যারা পাইকারি করে তাদের উচিত সবসময় কাস্টমারকে ভালোটা দেওয়ার এবং খারাপটা বলে দেওয়ার, যাতে আপনার কাস্টমার নিয়ে কাস্টমারের কাস্টমারকে খুশি রাখতে পারে, তখন কিন্তু আপনার কাস্টমাররাও রিপিট হয়ে যাবে।
অবশ্যই। হুম হুম, ও আচ্ছা, সেই রকম কালেকশন রে ভাই।
এই যে কালামকারীগুলো দেখেন, এটা পুরোটাই কালামকারীর দোকান। এটি কিন্তু 470 টাকা।
হুম, 470 টাকা।
আমি দামটা বলে দিছি, কারণ একটা দাম বলেছি যাতে কাস্টমার বুঝতে পারে আমরা কত কম প্রাইসে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে থাকি।
হুম, আরে কালেকশন দেখেন,
দেখেন কালামকারীগুলো, প্রত্যেকটা কালামকারী একেবারে নতুন নতুন ডিজাইন, ঠিক আছে?
দেখেন ড্রেস দেখেন ভাই,
মদিনা ফেব্রিক্সে একদিন আসেন, অবশ্যই আপনি ঠকবেন না। অন্তত যদি কোনো প্রোডাক্ট নাও নেন, এরকমের ধারণা পাইবেন যে ব্যবসার জন্য যাতে আপনার সহজ হয়ে যায়, আপনার ব্যবসা করতে যাতে সহজ হয়ে যায়, এরকমের অন্তত আইডিয়াটা পাইবেন।
ইনশাল্লাহ। হুম হুম, ইনশাল্লাহ।
আর যারা নতুন উদ্যোক্তা আছেন কিংবা স্টুডেন্ট মানুষ আছেন, তারা অবশ্যই আমাদের মদিনা ফেব্রিক্সে একদিন ভিজিট করবেন, কেননা আমরা চাই কোনো মানুষ যাতে না ঠকে, অন্তত কাপড়ের দিক দিয়া।
ওকে, হুম, আচ্ছা, বর্তমান সুভাষ ভাই, আমি বলি ভাই, লেখাপড়ার পাশাপাশি আপনার ব্যবসা চলে আসেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আমি কিন্তু একজন ছাত্র, অনার্সে ফার্স্ট ইয়ারের মাত্র, বললে কিন্তু বিশ্বাস করবে না, ঠিক না?
বেশ, দেখছেন এই না না, এটা কথা ঠিক আছে ভাই আপনার।
কিন্তু আমার কথা হচ্ছে আমি মানে ব্যবসার পাশাপাশি পড়ালেখা করি।
হুম,
অনেকে কিন্তু পড়ালেখার পাশাপাশি ব্যবসা করতে চায়, তাদের জন্য আমার অবশ্যই আমন্ত্রণ, একদিন আমাদের দোকানে আসেন, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, রাইট, আসেন, কথা বলেন, ভালো লাগবে ইনশাল্লাহ, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভালো লাগবে, কেননা আপনি যে কোনো বিজনেসই করেন অবশ্যই আপনাকে উৎপাদন কেন্দ্র যাইতে হইব।
ইনশাল্লাহ।
উৎপাদন কেন্দ্রে গেলে কিন্তু আপনার মানে লাভ আর লাভ, কারণ আপনি নিয়ে 50 টাকা লাভ করলেও কিন্তু আপনার হোলসেলার থেকে আপনি কমে পাইতেছেন।
হুম, রাইট। আচ্ছা,
আর যদি আপনি অন্যান্য দোকান থেকে নেন, কারণ উৎপাদন কেন্দ্র থেকে নিয়েই কিন্তু তারা পাইকারি দেয়, আর সরাসরি যদি আপনার পাইকারি, এগুলো হচ্ছে সিকোয়েন্স কাজ করে, যেটা আপনার 650 টাকা এরকম বান্ডিল বান্ডিল নিয়ে নেয় আমাদের দোকানে যারা আছে, কারণ আমরা সারা বাংলাদেশে ভাই হোলসেল দিয়ে থাকি।
হুম, আচ্ছা, ওকে। সিকোয়েন্স কাজ করে এগুলো, ওই বান্ডিল বান্ডিল নাকি ভাই এগুলো? বান্ডিল বান্ডিল দেখেন। আচ্ছা, ওরে ভাই, হুম, হ্যাঁ বাংলাদেশে আজকেও কি করেন ভাই?
আজকে মিনিমাম 8-10 লাখ টাকার উপর সেল হয়েছে শুধু পাইকারি। হ্যাঁ প্রতিদিনই আমাদের সেল হয়, বুঝতে পারলেন?
ওরে ড্রেস রে ভাই,
আর শুক্রবার শনিবার সহ আমাদের কিন্তু 7 দিন খোলা থাকে। সিকোয়েন্সটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে 650, আরেকটা আছে 550।
ঝলক দেখছেন, মালের কালেকশন দেখছেন, কালার দেখেন।
মানে কপি তো সবই আছে, আমি তো বলেই দিলাম আপনার, সবই কিন্তু কপি আছে, কিন্তু ভালোটা নিতে হলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন মদিনা ফেব্রিক্সে, যাতে সবসময় আপনাদের কোয়ালিটিফুল থ্রি পিস দিতে পারি।
হুম ভাই কাস্টমার ভালো তাহলে ভালো দেবেন নাকি ভাই?
হ্যাঁ ভালো অবশ্যই, এই জন্য আমরা যেটা খারাপ সেটা বললেও দিই যে এখানে কালামকারী কিন্তু কত ডিজাইন আছে, যে এটা দেখেন, এটা একটু নর্মাল, এটা একটু নর্মাল, এটা কিন্তু আমি দেখাই নাই।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
কাস্টমার আমি চাই সবসময় ভালোটা দেওয়ার, যাতে সবসময়।
আচ্ছা,
আর যেহেতু আপনি অনলাইনে নিতেছেন, আমার মুখের কথা বিশ্বাস করে কিন্তু নিতেছেন, এখন যদি খারাপটা দেয় এটা আমি কিন্তু উপরওয়ালার কাছে ঠিক থাকুন, কেননা আপনারা সরাসরি ধরতে পারতেছেন না, আমার মুখের কথা বিশ্বাস করে কিন্তু আপনারা নিতেছেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এই জন্য অবশ্যই আমি না, সবারই উচিত যাতে যারা অনলাইনে নেয় অন্তত তাদেরকে ভালো প্রোডাক্টটা দেয়।
এগুলো কি ভাই এগুলো? হুম, আচ্ছা চলেন আমার
এটা হচ্ছে আমাদের জমজমের শোরুমটা।
আর জমজমে শুরু এটা। হ্যাঁ ভাই দেখেন, লক্ষ লক্ষ জমজম দেখেন।
হ্যাঁ জমজম দেখা এক একটা কোয়ালিটি, মানে এত এত ডিজাইন পাইবেন যেটা পুরো বান্টি বাজারে পাইবেন না।
আচ্ছা, কয়েকটা শোরুম যাতে দেখেন ভিউয়ার্স, যারা মূল প্রস্তুতকারক।
অবশ্যই একদিন আসেন, এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ, এই যেটা হচ্ছে জমজমের, এদিকে এসে ওড়নাটা খুলে দাও, এই যেটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো দেখেন, জমজম ওড়নাগুলো কিন্তু বিশাল বড় থাকে।
ও আচ্ছা, জমজমের ওড়না, হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ, ওড়নাগুলো বিশাল বড় থাকে। এই যে এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত চমৎকার একটা ওড়না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
ডিজাইনেও আপনি, আমি কোন ডিজাইনটা দেখেন আমি নিজেও বুঝতে পারতেছি না, এত এত ডিজাইন।
আচ্ছা ওকে।
এই যে দেখেন এগুলো কিন্তু রানিং ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, এগুলো একেবারে হিট হিট ডিজাইন।
রানিং ডিজাইন এগুলো, হ্যাঁ হিটেড কালেকশন।
জমজম আমাদের বললাম না যে প্রায় আপনার 15,000 পিসের উপরে স্টক করা আছে, কত পিস লাগবে বলেন?
হ্যাঁ ওরে 15,000 উপরে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু প্রোডাক্ট কিন্তু থাকে না। 15,000 ভাবতেছেন হয়তো বা এক দেড় মাস থাকবো, তা না, 2-3 দিন থাকে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
কারণ এক একজন যদি আপনার 100 পিস 200 পিস করে নেয় তাহলে তো প্রোডাক্ট শেষ হয়ে যাবে।
আপনার তো বিভিন্ন মার্কেট পাইকারি দেন নাকি ভাই?
হ্যাঁ, পুরো বাংলাদেশ আমরা পাইকারি দিই, কারণ যেহেতু উৎপাদন কেন্দ্র এখান থেকে নিয়ে তো সারা বাংলাদেশ এটা চলবো।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে কিন্তু অনেকে পাইকারি বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের থেকে নিয়ে হোলসেলাররা ধরেন আপনার ইসলামপুর বলেন, নিউ মার্কেট বলেন, কিংবা টেরি বাজার বলেন, খুলনা বলেন, কুষ্টিয়া বলেন, সারা বাংলাদেশে আমরা কিন্তু পাইকারি দেই, এখান থেকে নিয়ে কিন্তু তারা বিক্রি করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওরে ভাই।
এই যে এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর সুন্দর ওড়না, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার। এইখানে কোন ডিজাইনটা দেখুন আমি বুঝতে পারতেছি না, এত এত ডিজাইন।
আচ্ছা আচ্ছা দেখেন কালেকশন দেখেন এদিকে।
হ্যাঁ, কালেকশন অভাব নাই। সরাসরি একদিন অন্তত আমাদের দোকানে আসেন, আসলে বুঝতে পারবেন আমরা মদিনা ফেব্রিক্স আপনাদের জন্য কত কালেকশন নিয়ে রাখি।
ওকে, মদিনা ফেব্রিক্সে আসলে দেখেন কালেকশন দেখেন বিয়াস।
হ্যাঁ হ্যাঁ, আসলে বুঝতে পারবেন। একদিন আসেন, আমাদের গোডাউনগুলো কিন্তু এই মার্কেটে সব এক মার্কেটে।
ও আচ্ছা
অনেকে ভাববো যে এত এত গোডাউন আমি দেখবো কিভাবে, এই 10-15 মিনিটে দেখে ফেলতে পারবেন, কারণ আমাদের গোডাউনগুলো কাছাকাছি গোডাউন। এই যেগুলো দেখতেছেন এগুলো সব জমজম মালহার ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এটা খোলেন তো ভাই, এটা খোলেন তো, এটা খোলেন।
আপনি একদিন আসেন, হ্যাঁ একদিন আসেন, আসলে বুঝতে পারবেন আমরা কত ডিজাইন আপনাদের জন্য নিয়ে রাখি।
ওকে, ওরে ড্রেস রে ভাই, ওরে ড্রেস।
দেখেন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু চমৎকার। এটা ওড়নাটা দেখেন, আনকমন একটা ওড়না।
দেখেন
সরাসরি একদিন আসেন, আমাদের শুক্র শনি সহ কিন্তু 7 দিনই খোলা থাকে।
7 দিন খোলা থাকে। হ্যাঁ ও মাশাআল্লাহ।
হ্যাঁ 7 দিনই খোলা থাকে, একদিন আসেন। এটা উল্টো, হ্যাঁ নাকি? এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা, খুব হিট কালেকশন।
সরাসরি আসলে কি আপনারা আপনার পছন্দ মতো ডিজাইনগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন, যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, সম্পূর্ণ নতুন কালেকশন।
এই যে দেখেন ড্রেস দেখেন সব।
Madina fabrics, Banti Bazar, Haji Nurul Islam Molla shopping complex.
আচ্ছা ওকে, ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনার সাথে যোগাযোগ করে চলে আসবেন নাকি ভাই?
দেখেন ডিজাইনগুলো খুবই চমৎকার ডিজাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা খুলে দাও একটু, এটা খুলে দাও, প্রত্যেকটা ডিজাইন খুলে দাও, আমি একটু তাড়াতাড়ি দেখাই দিই।
ওকে ওকে
এই দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন জমজমের, প্রত্যেকটা ডিজাইন একেবারে নিত্য নতুন ডিজাইন।
আচ্ছা। ওরে ড্রেস রে ভাই।
মদিনা ফেব্রিক্স মানে কিন্তু নিত্য নতুন ডিজাইন। এই যেটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না জমজম।
আচ্ছা,
এই যে দেখেন ডিজাইনের অভাব না ভাই, আমি কত ডিজাইন দেখাবো, একটা ভিডিওর মাঝে এত ডিজাইন দেখানো সম্ভব না।
সে একটা ওনা দেখেন, ওরে কালেকশন দেখেন।
আপনারা একদিন আসেন, আসলে বুঝতে পারবেন আমরা মদিনা ফেব্রিক্স আপনাদের জন্য কত কালেকশন নিয়ে রাখি।
বুঝতে পারবেন।
হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই, আমি কত ডিজাইন দেখাম বলেন।
মাশাআল্লাহ,
এই যে দেখেন এক একটা ডিজাইন এত এত পরিমাণ আমরা স্টক করি, তারপরও থাকে না, কি বলবো বলেন।
এই যে দেখেন কালেকশন দেখেন।
আপনাদের দোয়ায় কিন্তু আমরা প্রতিদিন হাজার হাজার পিস কিন্তু সেল করে থাকি। এই যে আসেন আমাদের একটা জয়পুরি গোডাউন আসেন, এটাও আপনার মালহারে।
আচ্ছা ভাই, এটা কি ভাই? এটা ভাই, এগুলো এটা খোলেন তো ভাই, এটা খোলেন তো এটা।
এই ডিজাইন ভাই এত ডিজাইন সম্ভব না, বুঝলেন?
ও একেবারে হিট এটা কালেকশন ভাই এটা ভাই।
হ্যাঁ, এটা কিন্তু অনেক চলে রানিং ডিজাইন, এবং ডিজাইনটাও সুন্দর, কালারটাও কিন্তু সুন্দর আছে।
ওরে ড্রেস দেখেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন সর্বনিম্ন 10 পিস নিতে হবে, এটা কি?
হ্যাঁ, 10 পিস নিলে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু 10 পিস বিক্রি করি না ভাই, ঠিক আছে, কিন্তু অনলাইনে আর দিতেছি আমরা, কারণ অনেক নতুন উদ্যোক্তা আছে যাদের পুঁজি কম, এই জন্য আমরা 10 পিসে দিয়ে দিতেছি।
আচ্ছা ওকে, চলেন জমজম শোরুম যাই।
আমাদের জয়পুরি শোরুম, যেটা একেবারে পেডির পেডি, হ্যাঁ এইভাবে পেডির পেডি নিয়ে এগুলো একেবারে পেডির পেডি, প্রত্যেকটা ডিজাইন আমরা হাজার হাজার পিস তৈরি করি।
জয়পুরি প্যাটেল। হ্যাঁ ওকে। আরে ভাই দেখেন কি কালেকশন দেখেন। আচ্ছা দেখেন সব হাজার হাজার পেটি পেটি আনলাম নাকি ভাই?
হ্যাঁ, পেডি পেডি শেষ হয়ে যাবে।
আচ্ছা
এই যে দেখেন এরকম বস্তার বস্তা পাড়ায় থাকি, এটা আজকে বিকালে পাঠামো, একজন 2 বস্তা নিছে।
আচ্ছা, বস্তা বস্তা।
এই যেগুলো হচ্ছে আমাদের মহেশ্বরীটা, যেটা পেটি পেটি বেশি।
আচ্ছা আচ্ছা, পেটি পেটি।
হ্যাঁ, এটা কিন্তু দাম একেবারে পানি রেট।
আচ্ছা, পানি রেট একেবারে মাত্র মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। জামা ওনা সিকোয়েন্স। হ্যাঁ, ফাইন কটন গুলো দেখেন, এগুলো আপনার শাড়ি থেকে বড় কাপড়।
হুম হুম ওরে ভাই, আচ্ছা এটা খোলেন তো ভাই, এটা খোলেন তো, দেখেন কালেকশন দেখেন এদিকে।
একটা আমি খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, বুঝতে পারবেন আমরা মদিনা ফেব্রিক্স কি দিই।
আচ্ছা একটু এদিকে যান, মাঝখানে আসেন, এই দেখেন।
ওনাটা খোলো স্যার। এটা জামার সাইজ যতটুকু বড়, সালোয়ার সাইজ ততটুকু বড়। জামাটা দেখেন আড়াই বহরের, বিশাল বড়, একেবারে পৃথিবীর যত স্বাস্থ্য মোটা হোক একেবারে হয়ে যাবে।
ওরে ভাই, যত স্বাস্থ্য হেলদি এখানে সবার হবে না ভাই?
সালোয়ারও কিন্তু তিন গজ, দেখেন কি বিশাল বড়।
দেখেন সালোয়ার দেখেন, ও ও শাড়ি ভাই,
আর ওনা দেখেন পদ্মা সেতুর অর্ধেক, শাড়ি থেকেও বড় ভাই। দেখেন এত বড় ওনা লাগে না, নামাজি ওনা দেখছেন, খুবই সুন্দর ওনা।
মাশাআল্লাহ, নামাজে না।
আর এই যেগুলো হচ্ছে আমাদের জয়পুরিগুলো, যেটা আমাদের সাথে কোনো দোকানে কিন্তু মিলাইতে পারবে না, কারণ আমরা সফট কাপড় দিই যাতে আরামদায়ক, গরমের জন্য আরামদায়ক।
ওকে, জয়পুরি। হুম না সম্ভব। হুম হুম
আমি দুই নাম্বারটা আপনাদেরকে দেখাই দিয়েছি, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, হুম আচ্ছা
এটার কিন্তু সালোয়ার প্রিন্ট করা, ঠিক আছে। এটার ছোট ভাই হচ্ছে এটা, এটা হচ্ছে ফাইন কটন, এটা হচ্ছে জয়পুরি, এটা হচ্ছে উল্টো।
আচ্ছা,
এটার কিন্তু সালোয়ার প্রিন্ট করা। এটা থেকে 300 টাকা ডিফারেন্স এটা।
হুম 300 টাকা ডিফারেন্স। হ্যাঁ, ওরে দেখেন
হ্যাঁ হ্যাঁ, তো অনেকে বলতে পারে যে এটা আমি দেখাই দিই, এখানে দেখেন দেখেন এটা আমি দেখাই দিই।
কত কাপড় ভাই। হুম হুম ফাইন ফাইন কটন।
এই যে এটা হচ্ছে ফাইন কটন, এই যে এটা আছে, এই যে এটা হচ্ছে Fine cotton, আর এই যে এটা হচ্ছে জয়পুরি।
আচ্ছা, হুম জয়পুরি ডিজাইন একই, হ্যাঁ ভাই।
ডিজাইন কিন্তু একই, ঠিক আছে, কালার একই, কিন্তু অনেকে ভাবতে পারে যে দাম বেশি কেন।
হুম পিছনে ওইগুলো কি ভাই? ওইগুলো এটা এটা খোলা যাবে না ভাই, এটা খোলা যাবে না ভাই।
ওইগুলো মহেশ্বরী, যেটা জামা না সিকোয়েন্স। দাও দাও দাও, এটা আমার কাছে দেখেন দুইটা ডিজাইন কিন্তু একই।
ওকে, হুম
তো অনেকে বলতে পারে ভাই এই যে এটার দাম হচ্ছে 800, এটা হচ্ছে 520 টাকা।
500 দেখছেন?
দেখেন 300 টাকা কিন্তু ডিফারেন্স।
আর ওকে, হুম ওকে, এইগুলো ভাই, এইগুলো।
আমরা মদিনা ফেব্রিক্স সবসময় আপনাদের ভালোটা দেওয়ার চেষ্টা করি। কোনটা দেখতেন চাইছেন না দেখেন কোনটা ভাই, কোন কালারটা দেখবেন বলেন, আপনার পছন্দের কালার দেখাম।
আচ্ছা, এখান থেকে দেখান, এখানে একটা দেখান, এটা দেখান, এখানে উপরে এটা দেখান, দেখান।
হ্যাঁ এটা, হ্যাঁ দেখেন আপনার পছন্দের কালারটাই দেখাই।
কালার তো সবই জোস ভাই, সবগুলোই।
এগুলো হ্যাঁ কালার জোস।
হুম
এগুলো নিয়ে আপনি 200-250 টাকা অনায়াসে লাভ করতে পারবেন।
চোখ বুঝে, হ্যাঁ ভাই।
হ্যাঁ, চোখ বুজে অনায়াসে নিয়ে লাভ করতে পারবেন।
ওরে কালেকশন দেখেন, মাশাআল্লাহ, দেখেন
দেখেন প্রত্যেকটা ডিজাইন, এটা হোলসেল রেট মাত্র 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, এটা আবার কোয়ালিটি ডিফারেন্টও আছে, যে আমি দেখাই।
হুম হুম
আমরা সালোয়ারটা হচ্ছে সিল্কের, এটা সালোয়ারটা বাটারফ্লাই দিলে 50 টাকা কমে যাবো, মানে 550 দিতে পারবো।
হুম আচ্ছা, ওকে ওকে ওকে।
তো এই জন্য আমরা সব খোলাসা করে দিয়েছি আপনাদেরকে, যেহেতু আমরা উৎপাদন কেন্দ্র একবার সব খোলাসা করে দিয়েছি যে কিভাবে কমে দেয়।
তো যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন অবশ্যই বাইরে শুধু যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
আমরা সব হ্যাঁ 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 দেখেন এই যে সালোয়ারটা দেখেন।
বান্টিতে আসলে অবশ্যই একবার হলেও আপনারা মদিনা ফেব্রিক্সে আসবেন নাকি ভাই?
হ্যাঁ, মদিনা ফেব্রিক্সে আসলে আপনি যদি 10 মিনিটও ব্যয় করেন, 10 মিনিটে মনে করবেন আপনার 10 ঘন্টার উপকার হয়েছে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ব্যবসা হচ্ছে পাকিজা ডাইং, সারা বাংলাদেশ চিনে।
পাকিজা ডাইং।
হ্যাঁ পাকিজা, এটা কিন্তু অর্গেন্ডির মাঝে, এটার মধ্যে 2 নাম্বারও আছে, আমি দেখাই দিই, দোনোটাই দেখাই দিই।
আচ্ছা, হুম
যে এটা দেখেন আগে ডিজাইনগুলো দেখেন, সাইজ দেখেন, আড়াই বহরের, অতিরিক্ত হেলদি মানুষের কিন্তু অনায়াস হয়ে যাবো।
হুম
এটার মধ্যেও ডিজাইন আছে অনেকগুলো, আমি একটা দুইটা দেখাইতেছি যাতে আপনার কাস্টমাররা ভিউয়ার্সরা বুঝতে পারে যে আমাদের কাছে কি নাই।
ওরে ভাই, হুম হুম আচ্ছা, ওকে।
সব ধরনের থ্রি পিস আমাদের কাছে হোলসেলে পেয়ে যাবেন Medina fabrics থেকে একটি মাত্র দোকানে।
ওরে ভাই, দেখা this. হুম ওকে, এই যে দেখেন।
এগুলো সব বান্ডেলে বান্ডেলে আমরা দোকানে সেল করি।
হুম হুম
অনলাইনে কিন্তু আপনারা 12 পিস 10 পিস নিলেও কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
10 পিস।
হ্যাঁ, আপনার ভিউয়ার্সরা 10 পিস নিলেও কিন্তু হোলসেলে পেয়ে যাবে আমাদের মদিনা ফেব্রিক্স থেকে এই চমৎকার কালেকশনগুলো।
আচ্ছা, প্রত্যেকটা থ্রি পিস কোয়ালিটি ফুল নাকি ভাই আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ফুল ভাই, আমি সবসময় ভালোটা দেওয়ার চেষ্টা করি যেন কাস্টমার আমাকে অন্তত গালাগালি না করে, যে মন থেকে অন্তত দোয়া করে যে না হাবিব ভাই কোয়ালিটি দিছে ভালো এবং ওনার থেকে নিয়ে ব্যবসা করে সুফল পাইছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন। হুম হুম
এই দেখেন ওনাটা কত সুন্দর একটা ওনা।
আচ্ছা, ওকে ওকে ভাই, এইগুলো দেখান তো ভাই, এইগুলো।
এগুলো হচ্ছে আপনার রাঙ্গুলি।
হুম রাঙ্গুলি।
হ্যাঁ, মেল কিন্তু এখনো পুরোপুরি চালু হয় নাই।
হুম
এটার মধ্যে ডিজাইন আছে আমাদের 50টা, কিন্তু এখন তো মাত্র ঈদ শেষ হয়েছে, বুঝলেন না।
50টা ডিজাইন ভাই। ওরে ড্রেস।
এই দেখেন এটা হচ্ছে বি প্লাসের, কালেকশন ভাই আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে।
বি প্লাস, হ্যাঁ।
আপনি যদি 2 দিন পরে আসেন আবার এগুলো দেখবেন না, আবার অন্য কালেকশন দেখবেন, মানে নতুন নতুন, হ্যাঁ নতুন নতুন ডিজাইন আসে তো প্রতিদিন।
ওকে, আর দুটো দেখান তো ভাই, ওখান থেকে আর দুটো দেখান ভাই আমাদের। হুম হুম আচ্ছা দেখান, এই যে দেখেন।
আপনার কোনটা দেখান বলেন, এত এত কালেকশন আমার কাছে, মানে কোনটা তো কোনটা দেখুন, প্রত্যেকটা ডিজাইন দেখেন একেবারে হিউজ পরিমাণে কালেকশন দেখেন কত সুন্দর।
হুম হুম ওরে কালেকশন।
এগুলো কিন্তু পরবর্তীতে নাও থাকতে পারে, ঠিক আছে।
হুম
এদিকে আপনাদেরকে মালহার আমি কয়েকটা দেখাই দিই।
মালহার, হ্যাঁ।
হ্যাঁ মালহারের মধ্যে ভাই কিন্তু কোয়ালিটি অনেক আছে, আমি এই যে এইখানে দেখাই দিই। এই যে এটা হচ্ছে 2 নম্বরটা, হ্যাঁ আপনি হাত দিলে তো বুঝতে পারবেন।
আচ্ছা 2 নম্বরটা, হ্যাঁ।
এটা সালোয়ারটা দেখেন, আর এই যেগুলো সালোয়ার, হ্যাঁ হ্যাঁ এই যে এটা দেখেন, এটা দেখেন, মানে আমরা সব বইলেই দিই, বুঝছেন।
হুম ও কাপড় তো সেই দেখুন, খুবই এক নম্বর দেখেন। খুললেন তো, খুলে দেখান ভাই। হুম খুলে দেখান ভাই, এটা খুলে দেখান।
আমাদের কথা হইলো লুকোচুরি ব্যবসা না এটা, কারণ সবসময় আপনাদের সাথে ব্যবসা করতে হবে, কাপড় ভালো দেওয়ার চেষ্টা করবো যাতে সব সময় নিয়ে কাস্টমার সেল করতে পারে।
দেখো, ওরে ভাই দেখেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
এটা সালোয়ারটা খোলো তুমি একটু তাড়াতাড়ি। এই যে দেখেন ওড়নাটা পুরো 5 হাত পাবেন।
মাঝখানে রাখেন কাপড়টা।
এটা হচ্ছে লেখাই থাকবে মালহার বাম্পার কালেকশন। যেখানে আপনি মালহার বাম্পার কালেকশন লেখা দেখবেন তাহলে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল।
হুম আচ্ছা ওকে।
দেখছেন কত সুন্দর একটা ওড়না। কোন কালারটা দেখাইতাম বলেন আপনি।
আচ্ছা এখান থেকে ওইটা দেখান তো ভাই।
এই যে এটা সালোয়ারটা দেখেন 2.5 বহন।
আচ্ছা হলুদটা দেখান তো একটু। হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটা দেখান। ওরে ভাই,
আমাদের কালেকশন ভাই সবসময় আমরা বইলেই দিই যে আমরা কিন্তু 1 নাম্বার 2 নাম্বার আছে।
ড্রেস দেখেন ভাই, ওরে ড্রেস, ওই যে দেখেন, সমস্যা নেই, দেখেন এই যে দেখেন।
দেখেন ফ্যানটা একটু বন্ধ করে দিই। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, এই যে ওড়নাটা দেখেন খুবই কোয়ালিটিফুল থ্রি পিস।
মাশাআল্লাহ।
আর কাপড় যেহেতু এখন গরম, সুতি কাপড়ের কোনো বিকল্প নাই, বেশি বেশি সুতি কাপড়, হ্যাঁ সফট 100% সুতি কাপড়, এগুলা নিলে কিন্তু এখন গরম থেকে আপনি একটু উপকৃত হবেন।
হুম একবারে সফট না ভাই? হ্যাঁ হুম হুম আচ্ছা হুম ওকে।
কেননা যে গরম, দেখেন মালহার বাম্পার কালেকশন লেখা আছে, ডিজিটাল বাম্পার কালেকশন, এটা হচ্ছে একবারে অরিজিনালটা।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে নাকি ভাই?
হ্যাঁ পাইকারি শুধুমাত্র, এই যে এটা হচ্ছে অনলাইনে ভাইরাল, এই ডিজাইনটা কিন্তু অনেক হিট।
আচ্ছা ওকে।
যারা নেবেন হোলসেলে সরাসরি চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্স বান্টি বাজারে, কিংবা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু 48 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন।
হুম ও হুম 48 ঘন্টার মধ্যে?
হ্যাঁ 48 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না।
ওকে। আচ্ছা এগুলো কি ভাই এদিকে ভাই একটু?
এগুলো সব মাল আমাদের ভাই, যেহেতু পাইকারি বিক্রি করে উৎপাদন করি, একটা দুইটা আইটেম নিলে তো হইব না, তাই না?
হুম হুম
আমাদের স্টক রাখতে হইব হাজার হাজার পিস, লক্ষ লক্ষ পিস।
হুম হুম
দেখেন ডিজাইনের অভাব নাই, আপনি আসেন একদিন, আসলে বুঝতে পারবেন আমরা মদিনা ফেব্রিক্স আপনাদেরকে কত কালেকশন দিয়েছি। যেটা হচ্ছে ওড়নাটা হিউজ পরিমাণে কালেকশন।
আচ্ছা ওরে ওনা দেখেন ভাই, এখান থেকে আপনি এখান থেকে দুইটা কালেকশন দেখেন আমাদেরকে এদিকে।
হ্যাঁ আমি দেখাই দিই, সমস্যা নেই।
হ্যাঁ ওকে।
এদিকে দু একটা দেখাই দিয়ে দেখানি হয় না, একেবারে কালেকশন অভাব নয়।
হুম ওকে, এদিকে আরে খোলেন এদিকে, হ্যাঁ ওকে।
হ্যাঁ হিউজ পরিমাণে কালেকশন, আপনি একদিন আসেন, আসলে বুঝতে পারবেন।
হুম
আর না আসতে পারলেও সমস্যা নেই, সারা বাংলাদেশে আমরা কিন্তু পাঠাই দিই।
ওরে ভাই মাশাআল্লাহ।
এই যে হচ্ছে প্যান্টের কাপড় পুরো 2.5 গজ, এই যেটা হচ্ছে ওড়নাটা দেখেন ওড়নাটা।
হুম যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে নাকি ভাই তাদের জন্য একদম।
হ্যাঁ হ্যাঁ শুধুমাত্র পাইকারি, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। যারা খুচরা নেবেন দয়া করে নক করেন না, কেননা শুধু শুধু আপনারও সময় নষ্ট করার দরকার না, আমাদেরও নষ্ট করার দরকার নেই।
হুম আচ্ছা দোকানে এসে সর্বনিম্ন কয় পিস ভাই?
সর্বনিম্ন 10 পিস নিলে পাইকারি দেবো।
আচ্ছা আর আপনারা এই বেশি যত্ন নিতে পারেন নাকি ভাই?
হ্যাঁ বেশি মানে পাইকারি নিয়ে তো বিজনেস করতে হবে অবশ্যই।
আচ্ছা
আপনার 30-40 পিস এগুলো সব জমজম।
এইগুলো কি ভাই? এইগুলো ভাই এগুলো এগুলো দেখাচ্ছেন এগুলো?
হ্যাঁ দেখাই নাই, মানে ডিজাইন এত ডিজাইন তো দেখানো সম্ভব না, তাই না?
আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 ওকে।
ডিজাইনের অভাব না, আপনি একদিন আসেন, আসলে বুঝতে পারবেন হিউজ পরিমাণে কালেকশন পাবেন আমাদের মদিনা ফেব্রিক্সে।
আচ্ছা ওকে। আচ্ছা এই একটা কালেকশন দেখেন, ওরে ডিজাইন রে ভাই, ওরে ডিজাইন দেখেন।
সব সময় নতুন নতুন ডিজাইন আসে। হ্যাঁ দেখেন এক একটা এক এক রকম, একটার সাথে কিন্তু আরেকটা মিলবে না।
হুম
হিউজ পরিমাণে কালেকশন আছে, একদিন আসেন।
এই দেখেন এটা হচ্ছে উন্নত, হ্যাঁ কয়েকশো না ভাই, কয়েক হাজার বলেন, এত ডিজাইন আছে যে আমি নিজেও জানি না, আমি দৌড়তে পারি না, এত এত ডিজাইন আছে।
আসলে কয়েকশো ডিজাইন আছে, সব দেখানো সম্ভব না, কয়েক হাজার।
এই যেগুলো হচ্ছে আবার ফাইন কটনের মধ্যে এটি, হ্যাঁ এগুলোর কাপড় অতিরিক্ত হেলদি মান মানুষ ধরে অনায়াসে।
আচ্ছা ওকে, ফাইন করুন। ও তো ভিডিও বেশি বড় করবো না ভিউয়ার্স, দেখেন আমরা শেষ করে দেবো ভিডিওটা। বাইরে অনেকক্ষণ ধরে বলছি ভাই শেষ করে দেন।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন কি বড় বড়।
এই দেখেন আসলে তো দেখানো শেষ নেই ভাই।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, বুঝছেন?
ওরে কালেকশন,
সালোয়ারটা আপনার 2.75 গজ। দেখেন কি মোটা, হ্যাঁ যে কোনো যারা গুল জামা বলেন, যে কোনো জামা বলেন বানাইতে পারবেন, নামাজি ওড়না।
দেখেন যে কোনো আপুদের হবে। হ্যাঁ
দেখছেন কি বড়, আমি দেখাইতে পারি না, একজন মানুষ দেখাইতে পারি না এটি, এগুলো দুইজন লাগে দেখাইতে, বড় কাপড় তো।
আচ্ছা,
এই যে দেখেন কি বিশাল বিশাল ডিজাইন।
ওকে, তো ভাই আমাদের লাস্টে সব অ্যাড্রেসটা বলে দিন, আমরা দেখাবো না ভাই, ঠিক আছে ভাই?
হ্যাঁ ঠিক আছে ভাই, এটা হচ্ছে আপনার Banti Bazar, Madina fabrics, Haji Nurul Islam Molla shopping complex, Dhaka to Sylhet highway, Bulta Gausia থেকে মাত্র 5 মিনিট লাগে বান্টি বাজার আসতে।
ওকে, অ্যাড্রেসটা বলে দিন আমাদেরকে। তো ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি ফোন দেবেন। আপনারা গাউসিয়া আসবেন, একবার হলো আপনার বান্টিতে ঘুরে যাবেন।
হ্যাঁ আরেকটা ভাইরাল ডিজাইন দেখাই দে, মনে নেই, দেখো ম্যাজিক বলটা, যেটা পুরো বাংলাদেশ ভাইরাল।
আচ্ছা ওকে, দেখেন ভাইরাল। হ্যাঁ ভাই ওকে, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমরা মদিনা ফেব্রিক্সে সব ভাইরাল ভাইরাল প্রোডাক্ট পাইবেন, মানে অনলাইনে যা হিট তা আমাদের মদিনা ফেব্রিক্সে পাইবেন, কেননা আমরাই তো হিট করে দিই এগুলো।
আচ্ছা ওকে, দেখেন এই দুটো জন দেখেন ভাই, ওরে ড্রেস,
দেখেন এই যেটা হচ্ছে ওন্নাটা ম্যাজিক বল সিকোয়েন্স, এটার মধ্যে ভাই কোয়ালিটিও আপনার।
ভাইরাল। হ্যাঁ ভাই,
হ্যাঁ এটা এখন 500 টাকার মধ্যে নামায় ফেলছে, মানে ডিজাইনটা এটা দেয়, হ্যাঁ ডিজাইনটা এটা দেয়, কাপড়টা দেয় 2 নাম্বার।
এই একটা ড্রেস দেখেন ভাই, কুরবানি কালেকশন নাকি ভাই?
হ্যাঁ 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 দেখেন কুরবানি ঈদের জন্য এগুলো, এটা অনেক চলতেছে হিট।
কুরবানি কালেকশন এগুলো। ও
ম্যাজিক বল এখন পুরো বাংলাদেশ ছড়িয়ে গেছে, এই জন্য এটা অনেক চলতেছে, যার কারণে এটা যদি আপনি নেন সাথে সাথে সেল করে ফেলতে পারবেন, কেননা এটা অনলাইনে হিট।
ওকে, তো ভাই ঠিক আছে ভাই, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।